ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আইনে কেমন আছুন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
যাক, হুন্নে ভাল লাগলো, কলিজাটা ঠান্ডা হয়ে গেল।
ভাই, আপনার কাছে যে আমি 5000 টাকা পাই। ভাই, কি হইলো ভাই?
কই কি হইছে?
ভাই, আপনার ট্রেন যে আমি 5000 টাকা পাই। আরে সমস্যা কি?
ভাই, কি হইছে ভাই?
এগুলা কিসের আওয়াজ আসে?
কের আওয়াজ ভাই?
একটু আগে যে আসলো।
কইতারি না তো ভাই।
আচ্ছা এগুলা বাদ দেন, আপনার কাছে যে আমি 5000 টাকা পাই। আবার কি হইছে ভাই?
কোন জায়গায় কি হইছে ভাই?
আচ্ছা আমার 5000 টাকা। হ্যাঁ মিয়া, আপনি কি আমার সাথে ফাইজলামি শুরু করছেন?
ভাই কি রসমালাই খাইবান?
জি না, আমি খামু না।
কুলফি মালাইয়ের কুলফি আইসক্রিম?
না।
খারে জিলাপি?
আরে আমি খাইতাম না।
ভাই।
কি হইছে?
ভাই শরীরটা ভালো আছে নি?
শরীরের কথা বাদ দেন, আপনি আমার 5000 টাকা, 5000 টাকা, 5000 লাগতো না, টেহাটা লাগতো না। আপনি আমার টেহাটাও রাখতে দেন, কলটাও কাটতে দেন।
ভাই।
আবার কি? ধুর মিয়া।